সোমবার মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala পল্লীমঙ্গল স্কুলে ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়।
খয়েরপুরের পল্লীমঙ্গল স্কুলে সোমবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ দপ্তরের আধিকারিকরা। দশ কোটি এক লক্ষ ছেষট্টি হাজার টাকায় ব্যয়ে ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ছাত্রীদের শিক্ষাক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার অঙ্গ হিসেবে ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করার উদ্যোগ নেওয়া হয়। এছাড়াও সরকার গৃহীত বিভিন্ন প্রকল্প উল্লেখ করে মুখ্যমন্ত্রী রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের চিত্র তুলে ধরেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বিদ্যাজ্যোতি স্কুলগুলির পরিকাঠামো উন্নয়ন এবং শিক্ষক নিয়োগের বিষয় তুলে ধরেন। তিনি বলেন, এবছর বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল তুলনামূলক খারাপ হয়েছে উল্লেখ করা অনেকেই নানাভাবে কটাক্ষ করেছেন। রাজ্য সরকার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে স্কুলগুলির পরিকাঠামোর উন্নয়ন সহ শিক্ষার মান উন্নয়নের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমাদের রাজ্য সরকার শিক্ষার প্রসারে বিভিন্ন ধরনের বহুমুখী প্রকল্প রূপায়ণ করছে এবং এর মধ্যে বাইসাইকেল বিতরণ একটা অন্যতম। আপনারা সবাই জানেন যে আমাদের মেয়েদের, মহিলাদের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা অনেক, আমাদের সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এর মধ্যে thirty three percent reservation for women in government employment সেটা আমরা করেছি। এইটি থ্রি থাউজেন্ডের উপরে লাখপতি দিদি, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেছেন, ত্রিপুরাতে আমাদের তিরাশি হাজারের উপর লাখপতি দিদি আছে এখন। টিএসআরে আমাদের প্রথম যখন বলা হয়েছিল যে মহিলাদের টিএসআরে ওনাদেরকে রিজার্ভেশন দেওয়া হবে, তো তৎকালীন তৎ ওই সময়ের যে রিজার্ভেশন যে রাখা হয়েছিল তাতে করে ফার্স্ট উইমেন টিএসআর প্রায় ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন সেখানে যুক্ত হয়েছেন।